ওটাও বিশ ফুট। ও পানির তলে আরো দূর আছে, পানির তলে লাগে নি। ওটা থেকে ওটা বড়, লুট করা নেই, তলে গেছে, এর লাগি দেখা যা বড়। ওটা ওই যে নইছে এটা পুরো দেখা, ওটা কিন্তু বহুত বড়, অক্সিজেনের সমানো, মানে লুট করা চলে। অক্সিজেন লুট হইলে ওটা লাগান তলে যাইব। ওই যে পাইপ দিয়ে পানি পরে অতখান পর্যন্ত পানি হইব। ও আর ওটা তোমার বাড়ি হাসাও সিলেট নেই, বাসাত নেই। বিয়া কোন দিন সেন্টার হয়েছে নি? ও মরল সেন্টার চিনি তো। তখন দেখো না নি নৌকায় ভরা নৌকা আয় না নি, ও পুরা নদী মনটা কি সারা গা একবারে সাইড লাগি লাগে, কিন্তু অন্য আয় না, অন্য আয় না খানে অন্য মানুষ গোসল করে এল্লা।